নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব পাবদা মাছের পোস্ত আর বড়া ভাজা। এই যে ডালটা বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা তেতে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে বড়াটা ভেজে নেব। এইভাবে বড়াগুলো কড়াই দিয়ে দেবো। এক এক করে এইভাবে বড়াগুলো কড়াইতে দিয়ে দেবো। বড়াগুলো এইভাবে লউটে দেবো। বড়া ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। এরকম এক থালা বড়া ভাজা হয়েছে। পাবদা মাছগুলো ভেজে নেব। এই দেখো বন্ধু, পাবদা মাছের সাইজগুলো কি বড় বড়। ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাথা একটু সরষে তেল দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা দিয়ে দেবো। আদা তো একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরকম মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পোস্ত বাটা। এবারে জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। ঝোলটা ফুটে গেছে, পাবদা মাছগুলো দিয়ে দেবো। আর ঢাকা দেবো না, আর একটু ফুটে যাক। পোস্ত দিয়ে পাবদা মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পাবদা মাছের ঝাল আর ডালের বড়াটা রেডি একদম। তাহলে আজকে আসছি, টাটা।